আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
কাতারে হামলার পর হামাস নেতাদের বিরুদ্ধে আরও হামলার সম্ভাবনা উড়িয়ে দেননি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, তারা যেখানেই থাকুক না কেন কোনো রকম সুরক্ষা পাবেন না। বেলারুশের রাজধানী মিনস্কো থেকে কিছুটা দূরে যুদ্ধের আবহ। আকাশে উড়ছে সুখোই চৌত্রিশ বোমারু বিমান, পড়ছে গাইডেড বোমা। ইউরোপকে কড়া বার্তা দিল রাশিয়া। জাতিসংঘ নিযুক্ত একজন প্রাক্তন জার্মান রাষ্ট্রদূত কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, গাজা ইসরায়েলের কর্মকাণ্ডকে সমর্থন করার কারণে জার্মানি গণহত্যায় জড়িত থাকার জন্য দোষী সাব্যস্ত হতে পারে। মার্কিন চাপে নেটোভুক্ত দেশগুলো যদি রাশিয়ান তেল কেনার অজুহাতে চীনের উপর শুল্ক আরোপের চেষ্টা করে, তবে চীন সিদ্ধান্তমূলক পাল্টা ব্যবস্থা গ্রহণ করবে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান এ কথা বলেছেন। শুল্ক না কমালে ভারতের জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসা করা কঠিন হয়ে উঠবে, মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিকের হুঁশিয়ারি। জনসমর্থন ছাড়া কিছু করতে গেলে গণতন্ত্র ব্যাহত হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
হামাস নেতাদের উপর আরও হামলার ইঙ্গিত নেতানিয়াহুর। কাতারে হামলার পর হামাস নেতাদের বিরুদ্ধে আরও হামলার সম্ভাবনা উড়িয়ে দেননি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, তারা যেখানেই থাকুক না কেন কোনো রকম সুরক্ষা পাবেন না। জেরুজালেমে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে নেতানিয়াহু এ কথা বলেন। তিনি বলেন, প্রতিটি দেশই নিজস্ব সীমার বাহিরে গিয়েও আত্মরক্ষার অধিকার রয়েছে। কাতারে জ্যেষ্ঠ হামাস নেতাদের উপর ইসরায়েলের হামলা আন্তর্জাতিক ক্ষোভের জন্ম দিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এ নিয়ে সমালোচনা করেছেন। হামাস জানায়, এই হামলায় ছয়জন নিহত হলেও শীর্ষ নেতারা বেঁচে গেছেন। হামলায় যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা আছে কিনা এমন প্রশ্নের জবাবে নেতানিয়াহু সাংবাদিকদের বলেন, আমরা একাই করেছি। ইউরোপকে কড়া বার্তা দিল রাশিয়া। বেলারুশের রাজধানী মিনস্কো থেকে কিছুটা দূরে যুদ্ধের আবহ। আকাশে উড়ছে সুখোই চৌত্রিশ বোমারু বিমান, পড়ছে গাইডেড বোমা। বিকট শব্দে কেঁপে উঠছে চারপাশ। ঘন ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছে পুরো আকাশ। চারিদিকে মর্টার ও কামানের গোলায় কান পাতা দেয়। হেলিকপ্টার গানশিপগুলো আক্রমণে যোগ দিয়েছে আর ড্রোন দিয়ে চলছে নজরদারি। তবে এটি কোনো আসল যুদ্ধ নয়, এটি একটি সামরিক মহড়া। এটি হল বরিসোভস্কি প্রশিক্ষণ কেন্দ্র। এখানে বেলারুশ ও রাশিয়ার সেনারা যৌথ মহড়ায় অংশ নিচ্ছে। মহড়াটির নাম জাপা দু হাজার পঁচিশ, অর্থাৎ পশ্চিম দুই এই ধরনের মহড়ার প্রতি চার বছর পর পর অনুষ্ঠিত হয়। মস্কো ও মিনস্কের পক্ষ থেকে বলা হয়েছে যে এই মহড়া পুরোপুরি প্রতিরক্ষামূলক। উদ্দেশ্য রাশিয়া ও বেলারুশের নিরাপত্তা নিশ্চিত করা। যুক্তরাষ্ট্র, তুরস্ক ও হাঙ্গেরি সহ তেইশটি দেশের সামরিক প্রতিনিধিদের এই মহড়া পর্যবেক্ষণের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। গাজা গণহত্যায় জড়িত হওয়া নিয়ে বার্লিনকে সতর্ক করলেন জার্মান কূটনীতিক। জাতিসংঘে নিযুক্ত একজন প্রাক্তন জার্মান কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডকে সমর্থন করার কারণে জার্মানি গণহত্যায় জড়িত থাকার জন্য দোষী সাব্যস্ত হতে পারে। প্রাক্তন চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেলের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে ক্রিস্টোফ হিউজেন জার্মান সংবাদপত্র বার্লিনার জেইতুংকে দেয়া এক সাক্ষাৎকারে সতর্ক করেন, ইসরায়েলি জার্মানির অস্ত্র সরবরাহের গুরুতর আইনি পরিণতি হতে পারে। তিনি বলেন, একটি সত্যিকারের বিপদ রয়েছে যে জার্মানি যদি গাজায় ব্যবহৃত অস্ত্র ইসরায়েলকে সরবরাহ করে থাকে, তাহলে তারা গণহত্যায় সহায়তা এবং মদদ দেওয়ার জন্য দোষী সাব্যস্ত হবে। এটি হবে বিপর্যয়কর। ইরানের মতো দেশগুলোর হামলার বিরুদ্ধে ইসরায়েলের অস্ত্র ব্যবহার এবং গাজা উপত্যকায় চলমান আগ্রাসনে ব্যবহৃত অস্ত্রের মধ্যে পার্থক্য তুলে ধরেন। তিনি জোর দিয়ে বলেন, পরেরটি অবিলম্বে বন্ধ করা উচিত। হিউজেন বলেন, আন্তর্জাতিক বিচার আদালত আইসিজি সিদ্ধান্ত নিয়েছে যে গাজায় গণহত্যার ঝুঁকি রয়েছে। ইসরায়েল আইসিজির প্রয়োজনীয়তা বাস্তবায়নে ব্যর্থ হয়েছে। রাশিয়ায় তেল কেনায় পশ্চিমারা শুল্ক আরোপ করলে দৃঢ় জবাব দিবে চীন। মার্কিন চাপে নেটোভুক্ত দেশগুলো যদি রাশিয়ান তেল কেনার অজুহাতে চীনের উপর শুল্ক আরোপের চেষ্টা করে, তবে চীন সিদ্ধান্তমূলক পাল্টা ব্যবস্থা গ্রহণ করবে। সোমবার পনেরো সেপ্টেম্বর চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান এ কথা বলেছেন। এক ব্রিফিংয়ে তিনি বলেন, রাশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে চীনের স্বাভাবিক বাণিজ্য, অর্থনৈতিক ও জ্বালানি সহযোগিতা বৈধ এবং এতে কোনো আপত্তি নেই। তিনি এক ব্রিফিংয়ে জোর দিয়ে বলেন, চীনের বৈধ অধিকার ও স্বার্থ লঙ্ঘিত হলে আমরা সিদ্ধান্তমূলক পাল্টা ব্যবস্থা গ্রহণ করব। আমরা দৃঢ়ভাবে আমাদের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং উন্নয়ন স্বার্থ রক্ষা করব। চীনা কূটনীতিক উল্লেখ করেন, ইউরোপীয় ইউনিয়নের উপর চাপ সৃষ্টির চেষ্টা করার মার্কিন পদক্ষেপগুলো একতরফা ভয় দেখানো এবং অর্থনৈতিক বল প্রয়োগের একটি সাধারণ উদাহরণ। ওয়াশিংটন এর মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্য নিয়মকে গুরুতরভাবে লঙ্ঘন করছে। এটি এটি বিশ্বব্যাপী উৎপাদন ও সরবরাহ শৃঙ্খলের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ।
শুল্ক না কমালে ভারতের জন্য ব্যবসা করা কঠিন হবে, যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। ভারত যুক্তরাষ্ট্রের কাছে সবকিছু বিক্রি করলেও যুক্তরাষ্ট্রের কাছ থেকে ভুট্টাও কিনতে চায় বলে মন্তব্য করেছেন মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক। তিনি সতর্ক করে বলেছেন, শুল্ক না কমালে ভারতের জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসা করা কঠিন হয়ে উঠবে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক বলেছেন, ভারত নিজেদের একশো চল্লিশ কোটির জনসংখ্যার কথা বলে বড়াই করলেও দেশটি সামান্য পরিমাণ মার্কিন ভুট্টাও কিনতে চায় না। তিনি সতর্ক করে বলেন, নয়াদিল্লিকে শুল্ক কমাতে হবে, নইলে যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসা কমাতে গিয়ে কঠিন পরিস্থিতির মুখে পড়তে হবে। গত শনিবার এক সাক্ষাৎকারে লুটনিককে জিজ্ঞেস করা হয়, ভারত, কানাডা ও ব্রাজিলের মতো গুরুত্বপূর্ণ মিত্র দেশগুলোর উপর শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র কি মূল্যবান সম্পর্ক নষ্ট করছে কিনা। জবাবে তিনি বলেন, সম্পর্ক একমুখী হয়ে গেছে, ওরা আমাদের কাছে বিক্রি করছে, কিন্তু নিজেদের বাজার আমাদের জন্য বন্ধ করে রেখেছে। তিনি বলেন, তারা ভারত তাদের অর্থনীতিকে আমাদের প্রবেশ বন্ধ করে রেখেছে। জনসমর্থন ছাড়া কিছু করতে গেলে গণতন্ত্র ব্যাহত হবে, জানিয়েছেন আমির খসরু। জনসমর্থন ছাড়া কিছু করতে গেলে গণতন্ত্র ব্যাহত হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সোমবার দুপুরে রাজধানীর উত্তরায় বাংলাদেশ প্রতিবন্ধী কল্যাণ সমিতি আয়োজিত এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। আমির খসরু বলেন, জনগণের অংশগ্রহণ ও সমর্থন ছাড়া কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া সফল হতে পারে না। প্রতিটি রাজনৈতিক দলকে জনগণের কাছে নিজ দলের ম্যান্ডেট নিতে হবে জানিয়ে তিনি বলেন, গণতন্ত্র টিকিয়ে রাখতে রাজনৈতিক দলগুলিকে জনগণের আস্থা ও সমর্থনের ভিত্তিতে কার্যকর পরিচালনা করতে হবে। নাগরিকদের মধ্যে বিভেদ সৃষ্টি না করার আহ্বান জানিয়ে বিএনপি নেতা বলেন, বিভেদ হলে তা সংবিধানের প্রতি অসম্মান প্রদর্শন হবে।